আপনারা নিশ্চিন্ত।
আজ ছয়ই জুলাই দু হাজার পঁচিশ
হ্যাঁ,
রোববার প্রাতে।
তখন ওদিকে বসে খাচ্ছে।
তার পূর্বে আমি আজ আমাদের মর্নিং ওয়াকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ হতে
ওই বুদ্ধ আসুন,
দেশের প্রতিটি মানুষকে মোহররমের শুভেচ্ছা বার্তা সংগঠনের পক্ষ থেকে আমরা জানাই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সৌভ্রাতৃত্বের ভাবটা যেন বজায় থাকে, এইভাবেই চলুন। তো আমাদের অন্যতম অতি প্রিয় সভ্য জয়শ্রী পার্ক প্রাতঃভ্রমণকারী সংস্থার শ্রী অমলকান্তি মুখোপাধ্যায় তার বাসভবনে,
আসুন না, খুবই দরকার। না না, অমরকান্তি নয়, ইপ্সিতা চ্যাটার্জি।
তার তার হ্যাঁ তার তার কন্যার বাসভবনে উনি থাকেন। উনি অ্যাকচুয়ালি অরিজিনাল শিবপুর, আমাদের উত্তরপাড়ার শিবপুরের। তো যাই হোক, মানে কন্যা মানে পিতৃদেবের, আর কন্যা যখন বলে দেয় যে আমার পিতৃদেব ছাড়া, আর কন্যা বাইরে থাকে বিদেশে। তো যাই হোক, আমরা এইভাবে আজ উপস্থিত হয়েছি ওনার একান্ত অনুরোধে। এইভাবেই আমরা এর পূর্বেও আমরা এসেছি, উনি নিজেই রান্না করেছেন, নিজে পরিবেশন করছেন।
আসতে না না,
তো আমি দেখলাম যে সময় আছে, তো ছোট্ট ভিডিওটি না করে দিলে অসম্পূর্ণ থাকবে। আমার শরীর আজকে খুব একটা ভালো নেই, আর এই বর্ষাস্থ দেব রজনী, বর্ষাকাল চলছে, আবার সর্দি কাশি, তো সমস্ত এই নিয়ে জ্বর জ্বর ভাব রয়েছে, তাও আমরা উপস্থিত হয়েছি। তো দেখুন কি সুন্দর অমলদা এই যে
ব্যাস নয়, আরো আছে কিন্তু। হ্যাঁ, বলছি ব্যাস নয়, আছে অনেক।
নিজ হাতে তৈরি করা পরোটা, আলুর দম, পটল ভাজা, এইগুলো পরিবেশন উনি নিজেই করছেন, উনি কাউকে করতে দেন না। পূর্বেও আমাদের করে খাইয়েছেন। তো এইখানেও আমাদের যারা রয়েছেন তাদের একটু দেখিয়ে দিই।
ছেড়ে দিন, ছেড়ে দিন,
এখানে আমাদের প্রবীণ বিভূতিভূষণ চক্রবর্তী ডাক্তার উনি রয়েছেন, আমাদের মৃণালকান্তি দেওয়ান রয়েছেন, আমাদের ব্লিস পার্কের গৌতম ভট্টাচার্য উনি রয়েছেন, এবং এখানে পঞ্চাননতলার স্বপন সরকার উনিও রয়েছেন। তো এইভাবেই আমাদের আজকের প্রাতরাশের সুব্যবস্থা।
কাঁচা মাছ হলে এই মাছ এত দাম নেই। তুমি ভাবো তো, তুমি একটা মাছ আনলে একদিনের মধ্যে উনিশশো একটা তাই না কিনা বলো?
এইখানে চার পাঁচজন রয়েছেন, শেখর পাল, রাজা সেনগুপ্ত, স্বপন ভট্টাচার্য, শঙ্কর ভট্টাচার্য, প্রভাত দাস কানুনগো।
আমাদের কোনো সম্ভব? এগুলো ব্ল্যাক ব্ল্যাক মাছ। আর সেটা তোমার ছেলে এসছে বাড়িতে আলাদা।
এদের পাতে এখন পরিবেশন হবে। অমলবাবু নিজে অমলবাবু নিজেই হ্যাঁ পরিবেশন করছেন।
ছোলার ডাল, ছোলার ডালের গন্ধ পাচ্ছে, ছোলার ডালের গন্ধ পাচ্ছে।
এই যে এই পটল ভাজা পরিবেশন হচ্ছে এখন।
সব বাড়ির তৈরি, নিশ্চিন্তে।
এই
আন্দামানে
পরোটা, হ্যাঁ, আলুর দম, পটল ভাজা,
বিচে দৌড়তে খুব ভালো লাগে।
হ্যাঁ।
লম্বা বিচ।
এতগুলো পরোটা তুই নিজে বানালে, বাপরে বাপ!
আজকের দিনটি শুভ হোক সকলের। এবার শেষ করছি ছোট্ট ভিডিও। আমার ইউটিউব আর ফেসবুক চ্যানেলে এটি প্রকাশিত হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। Thank you very much.